গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরা খুব খুব ভালো আছি। তো আমি দীপা, আমাদের এই ছোট আসাম থেকে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আর অভিনন্দন জানিয়ে এই ব্লগটা শুরু করলাম। তো আজকে হলো বৃহস্পতিবার, আর এখন সকাল সাড়ে নটা বাজে, আর আমি আমার কাজকর্ম শুরু করে দিলাম। তো ঘুম থেকে উঠে তো ভালোই ছিলাম, ভালো ছিলাম মানে ভালো ছিল ছেলে। তো এখন দেখো ওকে ওকে কিন্তু ঘুম থেকে উঠে সব কিছু করে দিয়েছিলাম, মানে এক্সারসাইজ, তেল মালিশ, খাওয়ানো, ব্রাশ করানো সব কিছু ওর শেষ। এখন দেখো একটু আদর করে নিলাম, করে আমি ওকে চেয়ারে বসাবো। তো ওকে চেয়ারে বসিয়ে রাখি, তারপর আমি বিছানাটা তুলি, কেন কি কেউ নেই যখন ঘরে, তো কার কাছে দেবো আর আশেপাশের লোককে কত ডাকবো কুলে নেওয়ার জন্য, তাই না? তো এই জন্য ওকে চেয়ারে বসিয়ে রাখি। আর একটা গামছা দিয়ে দেখো ওকে বেঁধে দিলাম, কেন কি ওর একটা ঝাটকা যে মারে না, ওটাতে পড়ে যেতে পারে। এমন পরে অনেক ব্যথা পেয়েছে ছেলেটা, অনেকবার পড়ে গেছে এমন খাটের থেকে। যেন খাটটা দেখো একদম নিচু, কিন্তু কোনো একটা ইট দেওয়া খালি নিচে, তারপরেও পড়ে যায় অনেক, মানে অনেকবার পড়েছে, বলার মতন নেই আর কি। তো আমি দেখো কাজও করছি আর ওর সাথে কথা বলছি। দু চার দিন আগেই পড়ে গেছিলো, এমন চেয়ারে এমন বাঁধা ছিল, আর চেয়ারটা নিয়েই পড়ে গেছিলো পুরা। তো কানে এক সাইড, কানে পায়ে মানে পা ছুলে গেছিলো পুরা, কানে ব্যথা পেয়েছিল। এই জন্য মানে ওকে বলছি বেশি হুলস্থুল করো না বাবা, যে তুমি পড়ে যাবে। আর কবে থেকে ভাবছি জানো একটা ওর জন্য একটা ওই ট্রলি না কি বলে না যে রাখে, তো এমন একটা কিনবো ভাবি, কিন্তু কিছু প্রবলেমের জন্য আর কি কিনতে পারছি না। কিছুদিন আমারই শরীর খারাপ ছিল, তো দেখতেই পারছো আমরা কোনো ভিডিও দেই নেই, শর্ট ভিডিও দেই নেই, কিছু দেই নেই। তো দেখো আমার বিছানা তোলা হয়ে গেছে। আমি আর দেখো আমি এখন কিন্তু একটা অন্য বিছানা চাদর পেতে রেখেছি, আর বিকালবেলা দেখবে সন্ধ্যার পর দেখবে আমি আরেকটা অন্য চাদর পেতেছিলাম। তো দেখো আমি ছেলে তো আর চেয়ারে বেশি টাইম বসবে না, তো ওর জন্য একটা মানে বিছানাতে নাইটি রেখে আর বালিশগুলো দিয়ে রাখছি, যেন ও একটু পরে তো এসে শুবেই এখানে। যত টাইম আমি ঘরে থাকবো অত টাইমে ওকে মানে চেয়ারে বসিয়ে রাখি, বাইরে কাজ করলে তো ওকে শুয়ে রাখি, কেন কি পড়ে যাওয়ার একটা ভয় থাকে এই জন্য। আর দেখো মুখে হাত দিয়ে অবস্থা নেই তার। আর এখন সকাল দশটা বেজে গেছে, আর আমার খিদেও পেয়ে গেছে, তো আমি আমার জন্য একটু চা করে নিচ্ছি। মানে কালকে রাত্রেও আমি কিছু খাই নেই, না খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম টিভি দেখতে দেখতে। তো ভাবলাম একটু চা করে চিড়া দিয়ে চা খেয়ে নিই, তাহলে আর পরে মানে আর কোনো টিফিন করতে লাগবে না। এটাই চিড়া দিয়ে চা খেলে না অনেক টাইম পেটে থাকে। তো দেখো আমি চিড়া দিয়ে চাটা খেয়ে নিচ্ছি। আর আমি প্রায় জানো এরকমই করি, মানে কিছু আলসি বলতে পারো, তো এসবের জন্য এটাই করে থাকি। তো দেখো আমার চা খাওয়া শেষ, তারপরে আমি একটু শোকেস টোকেস টিভি উভি মুছে নিচ্ছি, কিন্তু পাশের বাড়িতে না কাজ হচ্ছে আর ধুলাবালি অনেক বেশি আসে, যেহেতু আমাদের মানে পাকা ঘর না কাঁচা ঘর, তো অনেক ধুলাবালি আসে। তো শোকেস শোকেস মুছে ঘরটার ঝাড়ু দিয়ে নিয়েছি, দিয়ে আমি এখন ঘরটা মুছে নিচ্ছি। তো আমি যেহেতু একা থাকি না, তো কাজের অত একটা চিন্তা নেই, কিন্তু আমি আমার ছেলের কোনো কাজ আমি কোনো বাকি রাখি না, সেটা আমার টাইম টু টাইম করতে লাগে বা আমার করতে হয়। কেন কি ওর টাইমে টাইমে ওষুধ আছে, খাওয়ানো সব কিছু ওকে টাইমেই করতে হয়। আমি কাজ রেখে ওকে মানে কিছু বাদ দিই না, আগে ও তারপরে কাজ। তো আমার দেখো ঘরে সব কিছু করে আমি উঠানটা ঝাড়ু দিয়ে দিয়েছি। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তো আমি স্নান করেও চলে এসেছি। তো এখন থেকে দেখো আমার ছেলের পেটে ব্যথাটা শুরু। তো দু মানে সকাল থেকে একটু কান্নাকাটি করছিল হালকা হালকা, অত একটা আমি ইসে করিনি। তো দুপুর থেকে একটু বেশি হয়ে গেছে, ওর মুখ দেখেই বুঝতে পারছো। আর দেখো ব্যথাতে মানে ও আমার হাতটা এমনভাবে ধরেছে না, মানে এই ছয় বছরে আজকে ফার্স্ট আমার ছেলে আমার হাতটা ধরেছে। মানে ভিতরে অনেকটা খুশি হচ্ছিলো আর একদিকে অনেকটা মানে কষ্টও পাচ্ছিলাম আমি। তো কিছু করার নেই। তো এখন তো সন্ধ্যা সাতটা বাজে, আর আমি দেখো দুপুরবেলা ওর পেটে ব্যথার জন্য আমি ভাত টাত কিছু খাইনি, রান্নাও করিনি। তো এখন আমি একটু পাস্তা করে একটু খেয়েছি। আর দেখো এখন বিছনা চাদরটা একটু অন্য, কেন কি ও পটি করেনি সকাল থেকে, আর ওষুধ দুবার খাইয়েছি পেটে ব্যথার, তার জন্য মানে ও পটি করে বমি করে পুরো বিছনাটাকে ভরে দিয়েছিল। তো ওসব সব সাপা টাপা করে স্নান আবার স্নান করেছি, তারপরে ঘরে এসে পাস্তাটা করে খেলাম। তো এখন দেখো রাত্রে সাড়ে আটটা মতন বাজে, আবারও খাওয়া দাওয়া করে ওষুধ খাওয়ালাম। আর এখন দেখো ও চুপ করে শুয়ে আছে, কিন্তু পেটে ব্যথাটা ওর ওখানে এখনও আছে। আর এই পেটে ব্যথা জানি কবে কমবে আমি ঠিক জানি না, মানে ওই ছোটোর থেকে যে ওর একটা যে শুরু হয়েছে।